হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে অনেক সুন্দর মানে প্রিমিয়াম কিছু আপনার আড়ং বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি। অনেক লাক্সারির উপর থাকবে, আর এগুলো থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি অফারে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন। যেটা দেখাবো এটা অনেক লাক্সারি থাকবে, ফুললি গর্জিয়াস। আর এগুলোর কাজগুলো এত টাইট ফিটিং বলার মতো না, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক ফিটিং থাকবে কাজটা, দেখেন উপর থেকে নিচে দামান পোর্শন পর্যন্ত অল ওভার এরকম লাক্সারি কাজ থাকবে। প্যান্টটা থাকবে স্কিন প্রিন্ট করা, ব্ল্যাকের মধ্যে আসছে। লম্বা থাকবে প্রত্যেকটার 45, 40 থেকে 45 পর্যন্ত লম্বা, বডি 38 থেকে 44। একটা ওড়না আমি খুলে দেখাচ্ছি যে ওড়নাটা কত বড় হবে, লাক্সারি বড় একদম নামাজ ওড়না, ফুল কাভারেজ ওড়না আর কি যেটাকে বলে। সবগুলো প্রিন্টেড থাকবে, রেডিমেড আইটেম দিচ্ছি আমরা। এই ড্রেসটা কত?
1750,
আচ্ছা, 1750 টাকা। রিজনেবল প্রাইসও আছে, মানে কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে, ডিজাইনের উপর আর কি, কাজের উপর। ওয়াও, এটা বুকের পোর্শনের মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম কাজ থাকবে। এটার দাম কেমন?
1450।
1450। লাইট ল্যাভেন্ডার উপর করা থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ার, সরি এটা ওড়নাটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে।
সালোয়ার, সরি,
দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। দেখেন পুরো ড্রেসটার কম্বিনেশন টোটালি ক্রাশ খেয়ে যাবেন।
অনলি 1450,
1450 টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর লাইট ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলোর দাম কেমন?
1450।
1450 টাকা। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
দোপাট্টা অনলি 1450,
ওয়াও, অনেক সুন্দর থাকবে। দেখেন শেরওয়ানি প্যাটার্নে থাকবে, পুরোটার মধ্যে যে চিকন সুতা কাজটা থাকবে, কাজটা কত দারুণ থাকবে। দেখেন জারি স্প্রিং এর মধ্যে সুন্দর কাজ থাকবে, বাটন থাকবে বুকের মধ্যে। হ্যাঁ, এগুলোর দাম কেমন?
1450।
1450 টাকা।
যেটা প্যান্ট থাকবে, এটা দোপাট্টা, অনলি 1450,
ওয়াও, মেরুন কালার, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন দুইটা পার্টে থাকছে, দেখেন এটা নিচে থাকবে, এটা উপরে থাকবে, অনেক সুন্দর থাকবে কাটওয়ার্কের কাজ করা। এটার দাম কেমন?
1450।
1450 টাকা। এটা ওড়নাটা থাকবে।
থাকবে, সালোয়ার থাকবে,
ওয়াও ভিউয়ার্স, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কাজটা কত সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে কত?
1750।
1750 টাকা।
না সালোয়ার ড্রেস থাকবে অনলি 1750,
ল্যাভেন্ডার উপর ম্যাজেন্ডার কম্বিনেশন। কালারের মধ্যে মেরুন কম্বিনেশন থাকবে। ওয়াও, দেখেন ভি শেপের গলা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছে কত?
1450, 1450।
কত? 1450 টাকা। এই যে ফার্সি কাট স্টাইলের প্যান্ট থাকবে মেরুন, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট থাকবে অনলি 1450,
ওয়াও, পার্পেলের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছে কত?
1450।
1450 টাকা। এটা হচ্ছে প্যান্ট।
আপনার অনলি 1450,
ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটার প্রাইস কেমন?
1450।
1450 টাকা।
সালোয়ার
যে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক রাজকীয় একটা ড্রেস দেখো,
1450।
1450 টাকা পেয়ে যাচ্ছে। মানে এগুলো হচ্ছে আরাম, গরমের আরাম, আর দেখতে অনেক স্ট্যান্ডার্ড, পার্টিতে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন।
কাঁপিয়ে দিচ্ছে একদম।
এটা ওয়াও, এটা অনেক সুন্দর থাকে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস দিচ্ছে কত?
1550।
1450 টাকা। তো এটার ওড়না থাকবে, প্যান্ট থাকবে, এটা তাঁতের উপর।
এটা তাঁতের ভিতরে
হ্যাঁ, তাঁতের মধ্যে দেখেন, এটা কিন্তু একদম মানে মনে হচ্ছে একদম, আর মনে হচ্ছে না নকশি কাঁথার যে সিঁড়িটা থাকবে সেটার উপর করা থাকবে।
যেমন থাকে, সালোয়ারটা থাকবে কটনের,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা থাকবে তাঁতের।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ভিডিও অনলাইন শপ, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।